পরিস্থিতি বদলালেও বাংলাদেশে থামছে না রোহিঙ্গা অনুপ্রবেশ, তাই তৈরি হচ্ছে নতুন নিরাপত্তা ঝুঁকি। কূটনীতিক উপায় অথবা সামরিক শক্তি যেভাবেই হোক এখনই এই প্রবণতা বন্ধ করতে হবে, এমনটা জানিয়ে নিরাপত্তা এবং অপরাধ বিশ্লেষকরা বলছেন, ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশ ক্রমেই পিছিয়ে পড়ছে। আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, এ নিয়ে এখনই কোনো মন্তব্য নয়।
নতুন করে ৬০ থেকে ৮০ হাজার রোহিঙ্গা ঢুকেছে বাংলাদেশে। ১৭ রাখাইন রাজ্যের ১৩টি এখন আরাকান আর্মির দখলে। এখনও ৪ লাখ রোহিঙ্গা অপেক্ষা করছে রাখাইনে। যে কোনো মুহূর্তে শঙ্কা রয়েছে তাদের বাংলাদেশে ঢুকে পড়ার।
এখন মানুষ আইয়ে দে এখন আরকান যি নাকি 271 কিলোমিটার যি জায়গা আছে ইয়ান বাংলাদেশ বর্ডারের ইয়ানের মধ্যে এখন আরকান আর্মি দখল হয়ে গিয়ে।
আরে মগ বাগিয়ে গরু তো গুলি ফায়ার করছে, গুলি ফায়ার করি আরে ডর আর নিউলিতে ঘর।
এরই মধ্যে ১৯ ডিসেম্বর মিয়ানমারের চলমান সংকট নিয়ে ৬ দেশ বৈঠক করেছে ব্যাংককে। বাংলাদেশ, চীন, ভারত, লাওস, মিয়ানমার ও থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীদের এই বৈঠকে রোহিঙ্গা নিয়ে কিছুই বলেনি বন্ধুরাষ্ট্র ভারত ও চীন। ভূরাজনৈতিক এই খেলায় বাংলাদেশ আগেও কূটনীতিকভাবে অসফল হয়েছে, এখনও পরিস্থিতি বদলায়নি বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তৌহিদুল ইসলাম।
আমাদের ভূরাজনীতির প্রেক্ষাপট কিংবা আমাদের সীমানা বা সার্বভৌমত্বের যে প্রশ্ন ভৌগোলিক অর্থে, তার জন্য নতুন করে থ্রেট তৈরি হচ্ছে। এখন যেটা হচ্ছে সেটি কিন্তু আমাদের জন্য নানা কেন্দ্রিক ঝুঁকি তৈরি করছে। এই জায়গাতে বাংলাদেশ কতটা মানবিক থাকবে নাকি কূটনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়মতান্ত্রিকভাবে বিষয়টিকে মোকাবেলা করবে, এটি রাষ্ট্রীয়ভাবে কিন্তু এখন আমাদের ভেবে দেখা প্রয়োজন।
এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, সামরিক শক্তি প্রদর্শন হবে কিনা সেই সিদ্ধান্তের জন্য আরও একটু অপেক্ষা করতে হবে। তবে ভূরাজনৈতিক রাজনীতির অংশ কিনা এই রোহিঙ্গা অনুপ্রবেশ সে ব্যাপারে কোনো মন্তব্য করতে নারাজ মুখপাত্র রফিকুল আলম।
৪ নম্বর হলো মিলিটারি রিইনফোর্সমেন্ট। এই উত্তরটা দেওয়ার জন্য আমার মনে হয় যে কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, কারণ আজকে একটা উচ্চ পর্যায়ের সভা ছিল। এই উচ্চ পর্যায়ের সভাতে কি সিদ্ধান্ত হয়েছে I am not privy to that. এটা জানার পরে তারপরে আমি বলতে পারবো।
আমি জাস্ট একটা ফলো আপ কোশ্চেন করি, সেটা হচ্ছে ফ্রেশ রোহিঙ্গা ইনফ্লাক্সের পিছনে আপনারা কোনো জিওপলিটিক্যাল ফ্যাক্টর দেখেন কিনা অ্যাপার্ট ফ্রম আরাকান আর্মি?
সহজ উত্তর দেই, নো কমেন্ট।
বাংলাদেশ এই মুহূর্তে কার সাথে আলোচনা করবে, আরাকান আর্মি না সেখানকার সামরিক সরকার, এই বিষয়েও রয়ে গেছে ধোঁয়াশা। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.